খেতে হচ্ছে, লজ্জা করে না?
হ্যালো স্যার, কেমন আছো?
সকাল সকাল তাড়াতাড়ি করে দুজনে রেডি হয়ে নিয়েছি, কারণ যেতে হবে মার্কেটে। ষষ্ঠীর দিন বলে কথা, মাকে তো কিছু গিফট দিতে হবে। তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম মায়ের জন্য গিফট কেনার উদ্দেশ্যে। আমি যেহেতু সেরকমভাবে ডেলি ব্লগ করতাম না, তাই তোমরা অনেকেই জানো না আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির দূরত্ব বেশি কিন্তু নয়। আর আমি কিন্তু বর্তমানে বাবার বাড়িতেই থাকি, বরবাবু এই বাড়িতেও থাকে ওই বাড়িতেও থাকে, যেহেতু দূরত্বটা বেশি নয়, চটজলদি চলে যাওয়া যায়। আর কি কারণে থাকি কেন থাকি সেটা না হয় অন্য কোনো দিন অন্য ভিডিওতে বলা যাবে। যাই হোক, চলে এসেছি আমি এখন শাড়ির দোকানে। এখান থেকে নেবো মায়ের জন্য শাড়ি। মায়ের জন্য শাড়ি দেখতে দেখতে নিজেই কনফিউজড হয়ে গেলাম। যখনই আমি শাড়ির দোকানে আসি মনে হয় পুরো শাড়ির দোকানটা তুলে নিই। বলো তো কার কার সাথে এরকম হয়? আর এখানে শাড়ির কালেকশনগুলোও ভীষণ ভালো। এখানে না সফট সফট সুতির শাড়ির কালেকশন অনেক আছে, দেখলেই মনে হয় নিয়ে নিই। যদিও আমি শাড়ি সেরকম বেশি একটা পরি না, বাট কিনতে ভালো লাগে, সেই কারণে নিয়ে নিলাম খান কয়েক শাড়ি এখান থেকে। তারপরে চলে গেলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে যাওয়ার পরে দেখলাম ভালো ভালো যে মিষ্টিগুলো ছিল সব বিক্রি হয়ে গেছে। তাই চোখে যা ভালো লাগলো সেখান থেকে কয়েকটা বেছে নিলাম। কম মিষ্টি কিন্তু নিইনি, 5 রকমের মিষ্টি নিয়েছি। কিন্তু এতগুলো মিষ্টি কে খাবে, কিন্তু 5 রকমের মিষ্টি দিতে হয়, সেই কারণে নিয়ে নিলাম।
এত বাজার, এগুলো হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর বাজার, নিয়ে চলতে পারছি না। আর সবজিগুলো এখানটা রেখে দিচ্ছি। ইতনা সারা হে বাজার, এত ভারী জিনিস নিয়ে কি করে ঢুকবো?
আজকে যখন মায়ের জন্য শাড়ি আনতে গিয়েছিলাম তখন বরটা আমার বলে বসলো আজকে তো আমার দিন, আর আমি যদি আজকে পাঞ্জাবি না পরি তাহলে তো আমাকে জামাই জামাই মানাবে না। তারপরে নিয়ে নিলাম বরের জন্য একটা পাঞ্জাবি, আর সাথে নিলাম বেটুর জন্য সেম ওই কালারেরই পাঞ্জাবি। আমার বেটুকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও।
ওইদিকে তাকে বলে হ্যালো গাইস, কেমন আছো?
হ্যালো গাইস, কেমন আছো?
আর আমিও যে শাড়িটা পরেছিলাম ওটা আজকে পরার জন্য আমি কিনে এনেছিলাম। আর এখন সবাই রেডি হয়ে গেছে। জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের বাড়িতে কিছু রিচুয়াল আছে, সেটাই হবে। কিন্তু তার আগে আমি খাবারগুলো সব সার্ভ করছিলাম, রেডি করে নিচ্ছিলাম। আজকের রান্নাটা মা আর আমি মিলেমিশেই বানিয়েছি, কারণ মার শরীরটা একটু খারাপ, মা একবারে রান্না করতে পারে না, তো আমিই করি রান্না। প্রথমে দেখতে পাচ্ছ রয়েছে সাদা ভাত। এই গরমে না ফ্রাইড রাইস বিরিয়ানি ভালো লাগে না, সেই কারণে ভাবলাম সাদা ভাতই করা হোক। বাঁশকাঠি চালের ভাতটা রান্না করা হয়েছিল, কিন্তু মা ভাতটা একটুখানি শক্ত বানিয়ে ফেলেছিল। ভাতের সাথে ছিল 5 রকমের ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর একটা যেন কি ভাজা ছিল। আর ভাজা দিতে গিয়ে দেখি 5 রকমের ভাজা না, 4 রকমের ভাজা, কারণ এক রকমের ভাজা আমার বেটু আগেই খেয়ে ফেলেছে, তাই 4 রকমের ভাজা দিয়ে সবাইকে ভাত দিলাম। আর আমি এই শুক্তোটা বানিয়েছি। নিজের প্রশংসা করতে নেই, তবে শুক্তোটা কিন্তু আমি অনেক ভালো বানাই, দেখে বুঝতে পারছো কতটা ভালো হয়েছে শুক্তোটা খেতে। আর সাথে মাটনটাও কিন্তু আমি রান্না করেছিলাম।
আমি এখন বসেছি জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া নিয়ে, সব খাবারগুলো এখন আমিই খাবো।
দেখো সব নেই।
কি মনে হয় আমি এতগুলো খাবার খেতে পারবো?
শুক্তো আর মাটনের সাথে ছিল চাটনি, আর ছিল 5 রকমের মিষ্টি, আর সাথে কোল্ড ড্রিঙ্কস তো আছে।
আমি সব খেয়ে নিয়েছি।
দইটা আনতে গিয়েছিলাম, দইটা বাজারে সারা বাজার ঘুরে ঘুরে কোনো দোকানে দই পাওয়া গেল না, শেষে দই ছাড়াই চলে আসলাম।
পাইনি।
আর হ্যাঁ, সাথে ছিল গন্ধরাজ লেবু আর স্যালাড।
ডালটা আমরা দিতে পারিনি এখনো, ডালটা হলো গিয়ে তুলে তুলে দিয়ে দেবো হাতা দিয়ে।
গন্ধরাজ লেবুটা মাসি নিয়ে এসেছিল শ্যামনগর থেকে, জাস্ট ওয়াও ছিল স্মেল। আর দেখো সব থালাগুলো একসাথে কতটা ভালো লাগছে। যাই হোক, এখন হচ্ছে আশীর্বাদের পর্ব।
হ্যাঁ, এখানে প্রদীপ জ্বলবে তো, হাত
আমাদের বাড়ির আশীর্বাদের না একটা বিশেষত্ব আছে জানো তো, এটা কার কার বাড়িতে হয় বা এই নিয়মটা কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এটা কি করছো
তারপরে শাশুড়ি মা জামাইকে গিফট করে আর জামাই শাশুড়ি মাকে গিফট
বাবা
বলো?
করে, কিন্তু এখানে মা আমার বরকে গিফটটা আগেই দিয়ে দিয়েছে, যেটা সামনে রাখতে ভুলে
হ্যালো গাইস, কেমন আছো? এদিকে তাকিয়ে বলো।
হ্যালো, কেমন আছো?
গেছি। আর এই যে মা যে শাড়িটা পরে আছে, এই শাড়িটা মায়ের জন্য আমরা এনেছি।
মাসি আর দুই বোন, আর এখানটা আমি মিস্টার ওম প্রকাশ, আর এখানে আমার মা, আর এইদিকে হলো আমি বসে আছি।
মা বলেছিল আমার জন্য নরম একটা শাড়ি আনবি, এত গরমে আমি বেশি ভারী শাড়ি পরতে পারবো না, সেই কারণে এই শাড়িটাই আমরা নিয়ে এসেছি। সাথে মাসির জন্য গিফট আনা হয়েছে, কিন্তু সেটা ওই ঘরে রয়ে গেছে।
কলা গাছের এটা কই?
আস্তে আস্তে আস্তে।
আর এদিকে আমার মা কলা গাছের ডাক খুঁজছে। ডাক বলতে কি, ওই পাতার মাঝখানে যে শিরটা থাকে না, ওটা। আমাদের নিয়ম আছে ওই পাতার মাঝে যে শিরটা আছে ওটা পুড়িয়ে কাজল বানাতে হয়, তারপরে জামাইদের চোখে পরাতে হয়।
মা আমার পোলাকে দিলা না ধান দুব্বা?
তোর পোলা ষষ্ঠী আমার সাথে হবে কেন?
হ্যাঁ,
এখানে বসে
জোকা দিল না।
আর এখানে যে ঘটিটা দেখতে পাচ্ছ না, এর মধ্যে একটা বিশেষত্ব রয়েছে জানো তো। এর মধ্যে রয়েছে 108খানা কচি বাঁশ গাছের পাতা, আর সাথে রয়েছে কুয়াশার জল। গরমকালে তো কুয়াশা পড়ে না, তাও একটা বাটি আগের দিন রাত্রিবেলা বাইরে রেখে দেওয়া হয়, তার মধ্যে যতটা পড়ে সেটাই এই জলের মধ্যে মিশিয়ে নিতে হয়।
চুপ করো, চুপ। হাত আসবে, হাত আসবে, হাত চলে আসে, এসব ব্যাপারে, এসব ব্যাপারে হাত ফাত চলে আসবে।
পুকুরে গিয়ে এক ডুবে এই ঘটিটা ভরে, আর সাথে থাকে এই যে বাঁশ গাছের যে পাতা দিয়ে তৈরি করা জিনিসটা, এটা থাকে।
তোলা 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 হাত কিন্তু চলে আসে।
তারপরে ষষ্ঠী পুজো করা হয়, আর পুজো করার পরেই এই জলটা সবার মাথায় দেওয়া হয়। আর এইদিকে দেখো মা যে কাজল পেতেছে, সেই কাজলটা সবাইকে পরাচ্ছে এখন। আমার বেটুকেও বলেছিল যে পরার জন্য, কিন্তু বেটু আগে থেকেই বলে দিয়েছে আমি পরবো না, আমি পরবো না। ও না আবার এই কাজল টাজল পরতে চায় না, পরাতে গেলে বলে আমি কি মেয়ে মানুষ নাকি যে আমি কাজল পরবো। দেখো এই বয়সেই এই অবস্থা আমার ছেলের।
পঞ্চপ্রদীপ।
আর এই জলটাকে বলা হয় সাইটের জল। এখানে মা সবাইকে সাইটের জল দিচ্ছে, আমাকেও দিচ্ছে, কিন্তু মাকে কেউ দিয়েছিল না, তাই
তোমার মাথাটা শান্তি হোক, একটু কম বক বক করো, একটু কম চিল্লাও।
এখন হচ্ছে খাবার পালা। আমি তো খাবারটা আগে থেকেই বেড়ে রেখেছিলাম, আর এখন আমি সবাইকে প্লেটে প্লেটে খাবারটা সাজিয়ে দিচ্ছি। আমরা তো নর্মালি প্লেটে খেতে পারবো, কিন্তু আজকে হচ্ছে বরবাবুর দিন, মানে জামাইদের দিন, তো জামাইকে তো পঞ্চব্যঞ্জন সাজিয়ে তারপরে খেতে দিতে হবে। সেই কারণে আমি আস্তে আস্তে পঞ্চব্যঞ্জন সাজিয়ে ওদেরকে খেতে দিচ্ছিলাম।
এখানে আসো, ও আসো।
পটল ভাজা দেবো।
বাবা এটা তোমার।
খালি ভাত দিয়া বলছে তো।
আমি
তুমি তুমি শুধু ভাত খাবা? হ্যাঁ,
আমি মিষ্টি খাবো।
ঠিক আছে, মিষ্টি দেবে।
তুমি মিষ্টি খাবা? মিষ্টি মিষ্টি দিয়ে ভাত দিয়ে খাবা?
এই মিষ্টি খায় না।
এটা কি ডাল?
তুই ডাল খাবি?
না।
কি?
হ্যাঁ,
পাপা
এটা কি ডাল?
তুমি তো বললা খাবা।
আমাকে
হুম।
কোনটা খাবা? করে খাচ্ছি, সবসময় বেশি বেশি খেয়ে ফেলি তো আমি ভাবলাম ছোট প্লেট করে খেলে যদি কম খাই।
তুমি কিভাবে খাচ্ছ দেখি? হ্যাঁ, এই এই এটা একটা প্লেটের মধ্যে ভাত খাচ্ছ?
থালা বাসন নেই, সব থালা বাসন নিয়ে তো তুমিই বসে পড়েছো। দেখো কতটা থালা নিয়েছো,
তাহলে মেলায় গিয়ে এত এত থালা কেনার দরকার কি ছিল? মেলায় গিয়ে মিনিমাম 20খানা থালা কিনেছো, আর এখানে এসে তোমার এই প্লেট দিয়ে খেতে হচ্ছে, লজ্জা করে না?
সব চুরি হয়ে গেছে।